আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকে রাতে একটু দোকানে গেছিলাম, দোকান থেকে বাংলাদেশি দোকানে, ওখান থেকে লতি নিয়ে আসছি। তো আমি আজকে লতি রান্না করব বলে সকালে কোটা বাছা শুরু করে দিছি, কারণ লতি বাছতে একটু সময় লাগে। আর টাটকা ছিল লতিটা, খুবই ভালো ছিল, সুন্দর করে বেছে নিছি, ক্লিন করে নিছি একদম। আর এরপর আমি একটা মিষ্টি লাউ কেটে নিলাম। মিষ্টি লাউটা বেশ দুই তিন দিন আগে নিয়ে আসছে, আমার মনে ছিল না, ফ্রিজে ছিল, একদম ডাসা মিষ্টি লাউ ছিল। তো আজকে বের করে আমি কেটে নিছি। আর এদিকে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠছে, ওরে একটু নাস্তা রেডি করে দিলাম, ব্রেড গরম করে দিলাম, ডিম পোস্ট করে দিলাম ঘিয়ের মধ্যে, তারপরে একটু চা বানাই দিলাম। ও আবার ডিম পোস্টটা খুবই পছন্দ করে। আমার ছোটো মেয়েকে খাওয়াইলাম, খাওয়ায় আমি একটু চা খেয়ে তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসছি। আবার রান্নাঘরে কালকে যে পাঙ্গাস মাছ নিয়ে আসছি, প্রায় আড়াই কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছি, সেটা ছোট ছোট পিস করে কেটে নিছি। খুবই ভালো ছিল পাঙ্গাস মাছটা। আর এক পাশে ভাত বসাই দিছি, একটু তাড়াহুড়া করতেছি কারণ ওর বাবা চলে আসবে, দেরি হয়ে যাবে, বাচ্চারা খাবে দুপুরে, আমার নামাজ আছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, নামাজটা আমার একটু বড় হবে, একটু মোনাজাত থাকে। তো যাই হোক, এগুলো সবারই থাকে, কম বেশি সবাই করে। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আর ছোট ছোট ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে যেখান থেকে দেখতেছেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আমি গড় দিয়ে দিলাম। আর আমরা মেয়েরা দৈনন্দিন কাজে তো সবসময় ব্যস্তই থাকি, রান্নাঘরে বেশিরভাগ সময় কাটাতে হয়। প্রচুর গরম, এখন ওমানে অনেক গরম পড়ে গেছে। আর এই যে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়ে সব ধরনের মশলা দিয়ে মাখায় ঝুঁকায় দিয়ে বসাই দিছি। বড় মাছ আমি সাধারণত এরকম করেই রান্না করি, মাখায় ঝুঁকায় বসাই দিই, খুবই ভালো হয়, একদম কষা কষা ভুনা ভুনা হয়ে যায়, ভালো হয় আর কি, খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। আর পাঙ্গাস মাছটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। আর এই যে গরম ভাত হয়ে গেছে, বাচ্চাদের খেতে দিছি, ওর আব্বুর জন্য রেডি করে রাখছি। আমি গোসল করে নামাজ পড়ে তারপর হচ্ছে দোয়া দুরুদ পড়ে মোনাজাত করে খেতে আসছি। প্রথমে একটু বিসমিল্লার নাম নিয়ে একটু পানি খেয়ে নিলাম, এরপরে ভাত খাওয়া শুরু করলাম। বিভিন্ন ধরনের আইটেম ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তো ভর্তা, আমার ভর্তা খুবই পছন্দ, আমি ভর্তা সবসময় একটা না একটা আইটেম রাখি। আমি খাচ্ছিলাম আর বাচ্চাদেরকে বলতেছিলাম যে তোমরা খাওয়া তাড়াতাড়ি ফিনিশ করো, এই আর কি। আর এই যে পাঙ্গাস মাছ ভুনাটা আমি অল্প একটু নিয়ে নিলাম। আমি পেটির টুকরা খুবই পছন্দ করি, এর জন্য পেটির মাছ নিয়ে নিছি। আমার বড় মেয়েও পেটির টুকরা খুবই পছন্দ করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।